দেখবো না। দু হাজার ছাব্বিশে আমরা মাথায় কাফন বেঁধে কাফন পরে আমি ওহিদুল ইসলাম মাঠে নামবো, আপনারা সাথ দেবেন? এই ভাঙড়ের একটা নটোরিয়াস ক্রিমিনাল, আপনারা কি সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান? নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান? আমি ওই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে আজকে ওনাকে সাবধান করে দিচ্ছি, যদি তুমি মায়ের দুধ খেয়ে থাকো অরিজিনাল, যদি মায়ের দুধ খেয়ে থাকো আর এক বাপের যদি পয়দা হয়ে থাকো, তাহলে তুমি ভাঙড়ে দাঁড়াও, ভাঙড়ের মানুষ তোমাকে বুঝিয়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তুমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছো, তুমি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছো, আগে আমাদের বুথের সভাপতির সঙ্গে বসো, বসে আমার বুথের সভাপতি যে প্রশ্ন কত বড় ইঁদুর সে আমি জানি, পেশাব করে ফেলে দিয়েছিলি ঘরের পুকুরে, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করিয়ে দিয়েছিলাম, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করে দিয়েছিলাম। তুই কত বড় ইঁদুর, কেন আটটা দশটা গাড়ি নিয়ে কেন রোডগুলো জাম করিস? সাধারণ মানুষের রাস্তা দিয়ে যাবে, কেন গাড়িগুলো জাম করিস? কে বলে তোকে ক্ষমতা? তুই কত বড় হুনো, তোর বিরুদ্ধে কিছু বলা যাবে না। তোর বিরুদ্ধে বললে মা বোনেদের কেস this কেন? আমার ছেলেদেরকে মারিস, রাতের অন্ধকারে ছেলেদেরকে মারিস কেন? কা পুরুষের মতন কেন কাজ করিস? আয় না ভাই, ময়দানে আসো, লড়াই হবে, গণতন্ত্র প্রক্রিয়ায় ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝিয়ে দেবো ভাঙড়ের মাটি আর আইএসএফ কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস তোমাকে বুঝিয়ে দেবে আগামী দিন দু হাজার ছাব্বিশে। আমার গদ্দান চলে যাবে, আমি দ্বিধাবোধ করবো না, ময়দান ছেড়ে আমি পালাবো না। এখান থেকে বলে দিচ্ছি, আমার একটা ভাইয়ের গায়ে যদি হাত পড়েছে, একটা ভাইয়ের মায়ের কোল যদি খালি হয়েছে, আমি সেই দিন আমরা কারা? হাত তুলে বলতে হবে, আমরা কারা? আমরা কারা? তাহলে এই লড়াই চলবে তো? এই লড়াই চলবে তো? এই লড়াই আমি সর্বপ্রথমে একটা কথা বলছি, দু হাজার একুশ সালে কি গেল আমি জানি না, দু হাজার বাইশ সালে কি হয়ে গেল তাও আমি জানি না, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত একটা ইতিহাস হয়ে গেছে সেটা আমরা সবাই জানি। শুধু আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি দুটো একটা কথা বলবো, গলা ভেঙে গিয়েছে ভাই, আগামী দিন আমি বলবো, আবার হবে। দু হাজার চব্বিশে কি হলো সেটা আমি দেখবো না, দু হাজার ছাব্বিশে আমরা মাথায় কাফন বেঁধে কাফন পরে আমি ওহিদুল ইসলাম মাঠে নামবো, আপনারা সাথ দেবেন? আপনারা সাথ দেবেন? আপনারা সাথ দেবেন কেন ভাই? এটা আমাদের পঞ্চাশ লাখ টাকা কি দশ লাখ টাকার ব্যাপার নয়, কি বাপের পৈতৃক সম্পত্তি চলে যাচ্ছে সেটা ব্যাপার নয়। এখানে আমাদের জান নিয়ে খেলাখেলি করছে, রক্তের হোলি খেলা খেলছে এই ভাঙড়ের একটা নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা কি সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান?
নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পান? সেই প্রশ্নের জবাব তুমি যদি দিতে পারো, তাহলে আমি আজকেও যে কথা বলছি কালকেও সেই কথা বলবো, তোমার দলে আমি জয়েন করব। আমাদের কিছু প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। তাহলে কেন আজকে ভাঙড়ে এত অরাজকতা চলছে, এর জবাব তোমাকে দিতে হবে। কেন নিরীহ মানুষদেরকে ঘর ভাঙা হচ্ছে? আর একটা জোকার কি বলছিল কদিন আগে, জোকার, আমার ভোগালিটির জোকার বলে তাকে চিনি, সে কি বলছিল, জেসিবি ভাড়া করব কার কাছ থেকে, সে কিনা নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা একটা ঠান্ডা মাথায় বুঝবেন আমি যে কথাগুলো বলছি, যে কিনা নটোরিয়াস ক্রিমিনাল, তাহলে আপনারা সাধারণ মানুষ ভাববেন যে সে একটা কেড়েল, তাকে বলা হয় আবার কেড়েল। সে লাভ বিল্ডিং গুলো করেছে, লাভ বিল্ডিং কিসের টাকায় করেছে, কোথায় থেকে এলো? তুমি তো একটা প্রধান, তুমি তো একটা প্রধান, তুমি জনগণ তোমাকে ভোট দিয়ে প্রধানের চেয়ারে বসিয়েছে, তুমি জনগণের পরিষেবা না দিয়ে তুমি কি করছো, কি করেছো তুমি? পনেরো বছরের হিসেব, পনেরো থেকে কুড়ি বছরের হিসেবটা আগে দাও, তারপরে নওশাদ সিদ্দিকীর পাঁচ বছর কি চার বছর হয়েছে, তারপরে হিসেবটা দেবে। একটা কথা বলি, ভাঙড়ের মাটিতে আমি দাঁড়িয়ে আজকে কথা বলছি, আমার গদ্দান চলে যাবে, আমি দ্বিধাবোধ করবো না, ময়দান ছেড়ে আমি পালাবো না। এখান থেকে বলে দিচ্ছি, আমার একটা ভাইয়ের গায়ে যদি হাত পড়েছে, একটা ভাইয়ের মায়ের কোল যদি খালি হয়েছে, আমি সেই দিন ওই দূর কি বলতে পারি ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে। আছে তো ভাই, আছে তো? ওরা একটা নওশাদ সিদ্দিকীকে লাভিয়ে দিয়েছি, ওরা সামলাতে পারে না। ওরা কি বলছে, ওরা কি বলছে, বলে আব্বাস সিদ্দিককে নামাও। আব্বাস ভাইজান কি বলেছে, তোর ঘাড়ে গিয়ে বসবে। তুই কিন্তু চিনিস না আব্বাস ভাইজানকে, আমি বলে দিচ্ছি, তুই চিনিস না, তুই কত বড় ইঁদুর সে আমি জানি। পেশাব করে ফেলে দিয়েছিলি ঘরের পুকুরে, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করিয়ে দিয়েছিলাম, আমি দাঁড়িয়ে থেকে তোর গাড়িটা পাস করে দিয়েছিলাম। তুই কত বড় ইঁদুর, কেন আটটা দশটা গাড়ি নিয়ে কেন রোডগুলো জাম করিস? সাধারণ মানুষের রাস্তা দিয়ে যাবে, কেন গাড়িগুলো জাম করিস? কে বলে তোকে ক্ষমতা? তুই কত বড় হলো, তোর বিরুদ্ধে কিছু বলা যাবে না। তোর বিরুদ্ধে বললে মা বোনেদের কেস this কেন? আমার ছেলেদেরকে মারিস, রাতের অন্ধকারে ছেলেদেরকে মারিস কেন? কা পুরুষের মতন কেন কাজ করিস? আয় না ভাই, ময়দানে আসো, লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝিয়ে দেবো ভাঙড়ের মাটি আর আইএসএফ কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস তোমাকে বুঝিয়ে দেবে। আগামী দিন দু হাজার ছাব্বিশে তোমাকে টানতে টানতে তিহার জেলে নিয়ে যাবো, এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আজকে।
তুমি আজকে তোমাকে মানুষ ভোট দিয়েছে কি করতে? আজকে ওহিদুল ইসলামকে ভোট দিয়ে পঞ্চায়েত সমিতির মেম্বার করেছে কি করতে? মানুষের পাশে থাকার জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা সেখানে গিয়ে কথা বলবো, আমরা সেখানে গিয়ে আওয়াজ তুলবো বিডিও অফিসে, নওশাদ ভাই অ্যাসেম্বলিতে আওয়াজ করবে, বিধানসভায় গিয়ে বলবে ক্ষমতায় আছো মমতা ব্যানার্জি, ক্ষমতায় আছে রাজ্য সরকার, তোমরা বিরোধী দল, তোমরা ক্ষমতায় আছো, আর তোমরা এখানে এসে বলছো নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কি করেছে, চার পাঁচ বছরের হিসাবটা দাও। আরে ভাই, আগে তোমরা কুড়ি বছরের হিসাবটা দাও না, আমি দায়িত্ব নিয়ে বলছিলাম বাড়ি বাড়ি আমি খাম চিহ্ন করে চিঠি করে তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো, না পারি প্রত্যেকটা বুথে বুথে আমি ভোট মেরে দেখিয়ে দেবো তোমাদেরকে। নওশাদ ভাই যে কথা বলে আমরা সেটা কথা বলি, আমরা ওই শিক্ষায় শিক্ষিত ভাই, আমরা তোমাদের মতন হই কয়লা চোর গরু চোরের শিক্ষায় শিক্ষিত না, চাকরি চোরের শিক্ষায় শিক্ষিত না। আজকে আমার এই বুথে আমার একটা ভাই, সে যে দল করতে পারে, সে টিএমসি করতে পারে, বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে, যা করতে পারে, কেন মারা হলো? কেন তাকে মারা হলো? কেন? সে তো আমার ভাঙড়ের ভাই, সে যে দল করতে পারে, সবার অধিকার আছে, কেন মারা হলো? বড় বড় ক্রিমিনাল গুলো এখনো ঘুরে বেড়াচ্ছে কেন? কেন চুনোপুটিকে ধরে জেলে ভরা হয়েছে? বড় বড় ক্রিমিনাল কেন ফাঁকায় মারা হচ্ছে? কেন মারা হলো? ভাঙড়ে কি নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কি লাশের রাজনীতি চায়? এখনো লাশ ফেলতে চায়? তাহলে ভাঙড়ে কি ভাঙড়ের মানুষরা শুধু কি বোম বোম আর বন্দুক হাতে করবে? ভাঙড়ের মানুষকে নিয়ে কিছু ছেলে খেলা করবে? কেন কেন তোমরা কই একটা ভাঙড়ে একটা ভালো কলেজ করো না, তোমরা ভালো একটা ভাঙড়ে হসপিটাল করো না, কেন করছো না? আমরা শিক্ষা চাই, আমরা অধিকার চাই, আমরা শান্তি চাই। ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি নয়। এই কথা আমি শুধু গলা ভেঙে গিয়েছে বলে বেশি কথা বলতে পারছি না, বলতাম। আর এখানে যেগুলো তৃণমূলের ভাইরা শুনছো না, কানটা খাড়া করে শুনে নাও, দু হাজার ছাব্বিশ গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে তোমাদের সাথে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকো তাহলে তোমাদের সঙ্গে আমি লড়াই করবো না। যদি অরিজিনাল মায়ের দুধ খেয়ে থাকো তাহলে ওহিদুল ভাই আছে, কারিগুল টোটাল দল আছে, টোটাল দল তোমাদের সঙ্গে আছে। এখানে যেগুলো তৃণমূল নেতারা উকুর বুকুর করছো, আমরা আছি ভাঙড়ে বসে, আর সিক্স লাইনে গন্ডগোল হচ্ছে, আমাদের নামে কে দিচ্ছ? দাও দাও। এক মাঘে কিন্তু শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে, এটা অন্তত মাথায় রাখবে। চোর তুমি রোজ।